Ever Banega. Di Maria.
পিছিয়েছে ডি মারিয়ার বাংলাদেশে আসার সময়। মে মাসের শেষ সপ্তাহে আসার কথা থাকলেও আগস্টের প্রথম সপ্তাহে আর্জেন্টাইন তারকাকে বাংলাদেশে আনার কথা জানিয়েছেন ফুটবল এজেন্ট শতদ্রু দত্ত। তবে আগস্ট শোকের মাস হওয়ায় ডি মারিয়াকে জুলাইয়ের শেষ সপ্তাহে আনার পরামর্শ দিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন। মার্তিনেজ রোনালদিনহোর পর এবার বাংলাদেশে আসছেন di maria. এ কথা আগেই জানিয়েছিলেন ভারতীয় ফুটবল এজেন্ট শতদ্রু দত্ত। মে মাসের শেষ সপ্তাহে বাংলাদেশে আসার কথা ছিল ডি মারিয়ার। আর্জেন্টিনার রাষ্ট্রদূতকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য যুব ও ক্রীড়া মন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন শতদ্রু দত্ত, যদিও পিছিয়েছে আসার তারিখ। শতদ্রু বলেন, বাংলাদেশের পাশাপাশি ভারতেও আসার কথা ছিল। ভারতে ওই সময় নির্বাচন, তাই বাংলাদেশের সফরটি পিছিয়েছে। জুলাইয়ের শেষ সপ্তাহের বিষয়টি তিনিই দিয়েছেন। আমি যতটুকু জানি সে কোপা খেলবে, এরপর অবসর নেওয়ার কথা। মার্তিনেজ ও রোনালদিনহো বাংলাদেশে আসলেও দেখার সুযোগ পাননি সাধারণ দর্শকরা। ঘটেছিল বেশ কিছু অপ্রীতিকর ঘটনাও। তবে এবার সেই সুযোগ নেই বলে আশ্বাস দিয়েছেন যুব ও ক্রীড়ামন্ত্রী। পাপন বলেন, এবারও di maria আসবে। আমরা প্রোগ্রামটা একটু সময় নিয়ে করতে চাই, যাতে দেশের মানুষ সুযোগটা পায়। হয় সামনাসামনি অথবা টেলিভিশনে। কাতার বিশ্বকাপের পরপরই বাফুফে বলেছিল লিওনেল মেসিসহ আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের সদস্যদের বাংলাদেশে আনা হবে। তবে বাফুফে পারেনি তাদের কথা রাখতে। যদিও ফুটবল এজেন্ট শতদ্রু বলছেন মেসিকেও আনবেন বাংলাদেশে। যুব ও ক্রীড়ামন্ত্রীও স্বপ্ন দেখছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের নায়কের বাংলাদেশে আসার।